দুই চার দশ দিন বা এক মাসে কোনো বাচ্চাই কিন্তু হাত দিয়ে খাওয়া শিখে না। দেখতে তো কত সহজ মনে হয়, ইস এইটুকু বাচ্চা কি সুন্দর হাত দিয়ে খাচ্ছে, কিন্তু এই হাত দিয়ে খাওয়ার অভ্যাসটা এইটুকু বাচ্চার করতে এর পিছনে যে কি কি যায় তা শুধুমাত্র বেবি লেড উইনিং যারা করে সেই সব বাচ্চার বাপ মারা জানে। এখন কিছু কিছু অতি বুদ্ধিজীবীরা এসে তো কমেন্ট করেন এরকম, আপনার বাচ্চার রুচি অনেক, আপনার বাচ্চা একটা খাদক, সেই জন্য আপনার বাচ্চা হাত দিয়ে খায়। কিন্তু এই হাত দিয়ে খাওয়া শুরু করানোর পিছনে কি কি আমাদের পার করতে হয়েছে সেই সম্পর্কে আপনারা যে কতটা অজ্ঞ তা আপনাদের নিজেদের জানাও নাই। নিজেরা অজ্ঞ তা আপনারা কোনোদিনই স্বীকার করবেন না। আপনারা শুধু দেখবেন যে কিভাবে এটাকে অন্যভাবে উপস্থাপন করা যায়। এই যে দেখা যাচ্ছে কি সুন্দর ডিমটা খাচ্ছে, কিন্তু ওই যে দেখেন ডিমটা আবার মুখ থেকে বের করে দিচ্ছে। আপনারা অনেকেই বেবি লেড উইনিং করবেন বলে একটা চেয়ার কিনেন, তারপর বাচ্চাকে বসায় দেন, আর তারপরে আশা করেন যে এই বেলা থেকে আমার বাচ্চা হাত দিয়ে ঠিকঠাক মতো খাবে। কিন্তু এটা হইলো দুনিয়ার একটা সব থেকে ভুল চিন্তা। আমার আনাবিয়া একদিন, দুই দিন, এক মাস বা দুই মাসে এই হাত দিয়ে খাওয়াটা শিখে নাই। দিনের পর দিন চেষ্টা করতে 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 এখনো আলহামদুলিল্লাহ নিজের হাতে খেতে পারে। তবে এর মানে এই না যে তিন বেলা খাবার মাসে তিরিশ দিনই ও একদম হাত দিয়ে সব খেয়ে শেষ করে ফেলে। সে আমার হাতে কোনো খাবার খাবে না, এটা তার বর্তমানের সব থেকে বড় প্রতিজ্ঞা হয়তোবা। সে নিজের হাতেই খাবার খাওয়া শেষ করে। মাঝে মাঝে যতটুকু খাবার দেয় ততটুকুই ইদানিং প্লেটে রেখে দেয়। আবার যদি মন চায় একটা একটা করে ভাত শেষ করে। এটা সম্পূর্ণই ডিপেন্ড করতেছে ওর মনের উপরে আর ওর শরীরের উপরে। এই বয়সী বাচ্চাদের শরীর প্রতিদিন একরকম যায় না, কখনো দাঁত ওঠে, কখনো জ্বর থাকে, কখনো ঠান্ডা থাকে, কখনো আবার তাদের মনই ভালো থাকে না। সবকিছু মিলে আমরা যদি আশা করি যে ও অনেক ভালো মতো খাবে, এটা একটা ভুল ধারণা। আসলে আমরা বাংলাদেশি মায়েরা সবসময় এটা চিন্তা করি কিভাবে বাচ্চাকে পেট ভরায় খাওয়াতে পারবো। এই চিন্তা করতে গিয়ে শুরু থেকেই আমরা বাচ্চাদেরকে নিজের হাতে অনেকগুলো করে খাওয়ানোর চেষ্টা করি, একটু পর পর বারবার খাওয়ানোর চেষ্টা করি। বাচ্চা খেতে না চাইলে তখন তাকে জোর জবরদস্তি করে খাওয়ানোর চেষ্টা করি। খাবার জিনিসটা যে আগ্রহ নিয়ে খেতে হয় বা এটা আগ্রহের সাথে করতে হয়, এটা বাচ্চারা শিখতেই পারে না। কিছুদিন আগে আনাবিয়ার বেবি লেড উইনিং এর জার্নি শেয়ার করার পরে অনেকে আমাকে বলছেন আমার বাচ্চার রুচি অনেক বেশি, আপনাদের বাচ্চার রুচি নেই, এই জন্য আপনাদের বাচ্চারা খায় না। আবার আমার বাচ্চা একটা খাদক, তাই এভাবে খাচ্ছে, আপনাদের বাচ্চারা খায় না। আনাবিয়ার বর্তমান বয়স প্রায় সতেরো মাস, আর আজ অবধি আমি কোনোদিন আনাবিয়াকে জোর করে এক বেলা খাবার খাওয়াই নেই। আপনারা সেই সব ব্যর্থ মায়েরাই আমাকে কমেন্ট করছেন, যেই সব ব্যর্থ মায়েরা হচ্ছে প্রথমত প্রচুর পরিমাণে অলস, এবং যারা মনে করেন বাচ্চাকে জোর করে যেভাবেই হোক খাওয়াইতে পারলেই হইল। যারা বাচ্চা একটু খাবার মাখতেছে, ফ্লোরে ফেলতেছে, ফ্লোর মেসি করতেছে, এটা দেখে অনেক বেশি ডিস্টার্ব হয়ে যান। আনাবিয়া যখন শুরুর দিকে খেত তখন আনাবিয়ার টেবিলের নিচে আমাদের ফ্লোরটা ক্লিন করতেই লেগে যেত প্রায় এক ঘন্টা। ও যে এমন মাখামাখি করতো, এটাকে আমি কোনো সময় কোনো বড় ডিল হিসেবেই নেই নাই। আর ওর টেবিলের আর শরীরের কথা নয়তো বাদই দিতাম। আনাবিয়া যখন বেবি লেড উইনিং শুরু করে তার প্রথম দিকে আনাবিয়ার একটা চিত্র জাস্ট আপনাদেরকে দেখাই। আপনারা যারা অলস আছেন তারা তো এইভাবে একদিন বাচ্চারা মাখামাখি করলে তারপরে দ্বিতীয় দিন আর বাচ্চাকে হাতে খাবার দিবেন না।
কিন্তু আমরা
আমাদের বাচ্চাকে এভাবে মাখামাখি করার পরে, ফ্লোর মাখার পরে, টেবিল মাখার পরে, নিজের শরীর মাখার পরেও প্রতিদিন নতুন নতুন করে খাবার অফার করে গেছি।
টেবিল
কখনো খাইছে, কখনো সম্পূর্ণটা ফেলে দিছে, কখনো সম্পূর্ণটাও মাথার মধ্যে ডলছে। যেভাবে মানুষ মাথার স্ক্যাল্পে তেল দেয়, আনাবিয়া মাঝে মাঝে সেভাবে স্ক্যাল্পে খিচুড়ি খাওয়াইতো। এইভাবে মাখামাখি করতে করতে খাবার ফেলতে ফেলতে এখন আনাবিয়া মোটামুটি খাবার শিখছে আলহামদুলিল্লাহ। আসলে তিন মিনিটের ভিডিও দেখে আমরা জিনিসগুলোকে অনেক বেশি সহজ মনে করি। বিদেশি বাচ্চাদের দেখি কি সুন্দর হাত দিয়ে খায়, কিন্তু আসলে ওরা পেট থেকে কেউই খাওয়া শিখে আসে নাই। ওদেরকে খাওয়া শেখানোর পেছনেও এরকম গল্প আছে হাজারটা। আমরা চাই প্রথম দিনই আমাদের বাচ্চা অর্গানাইজ ভাবে খাওয়া শুরু করুক, বাট আমরা এটা চাই না যে আমাদের বাচ্চা মাখামাখি করুক, আমাদের বাচ্চা খাবারটা হাতে নিয়ে চটকানো শুরু করুক, সেগুলো গায়ে মাখুক, মাথায় মাখুক, ফ্লোরে মাখুক। আর এটাই আমাদের জীবনের সব থেকে বড় সমস্যা। আর এই জন্যই আমাদের বাচ্চারা খাবারের সাথে বন্ধুত্ব তো দূরের কথা, খাবারকে মনে করে আতঙ্ক, তাই একদমই খাবার খেতে চায় না। বর্তমানে আনাবি এমন একটা সময় পার করতেছে, খাবারের সাথে ওর এতটা বন্ধুত্ব থাকার পরেও কোনো খাবারই ও দেখতে চায় না। খাবার দেখলেই তারে দূরছাই দূরছাই করে তাড়িয়ে দেয়।
এরপরেও
আমি আনাবিয়াকে নতুন নতুন খাবার প্রতিনিয়ত অফার করতেছি এবং আশায় আছি শীঘ্রই ওদের বন্ধুত্বটা অনেক বেশি ভালো হয়ে যাবে।
সি
যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি।
যাবে।
আল্লাহ হাফেজ।